এই কপিটা কি তোরে দিতে হইব, কুত্তার বাচ্চা?
হইব না মানে? জমি যখন আমাগো, ধান আমাগো ঘরে উঠবো।
ওই হারামির বাচ্চা, জমিটা তোর কোন বাপের একবার আসছিল?
উচ্চারণ নাট্য সম্প্রদায়ের গৌরবময় ছত্রিশ বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য সম্মাননা প্রদান অনুষ্ঠান। গেল সোমবার চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমির আর্ট গ্যালারি হলে এই আয়োজনটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে নাট্যকর্মীদের দীর্ঘদিনের অবদানকে স্বীকৃতি দিতে দেওয়া হয় সম্মাননা। দিনব্যাপী এই আয়োজনে ছিল নাট্য আলোচনা, নাটকের পাঠ, মঞ্চ নাটক এবং রাতের পর্বে সম্মাননা প্রদান অনুষ্ঠান। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উচ্চারণ নাট্য সম্প্রদায়ের প্রধান সমন্বয়কারী মোহাম্মদ আহাদ মামুন এবং আহ্বায়ক মোর্শেদুল ইসলাম। উচ্চারণ নাট্য সম্প্রদায়ের এই দীর্ঘ পথ চলা এবং নাট্য চর্চায় নিরলস অবদানের জন্য শিল্প সংস্কৃতি অঙ্গনে এই আয়োজন বিশেষ গুরুত্ব বহন করে বলেন বক্তারা।
আজকে আমরা কোনো আনুষ্ঠানিকতা রাখি নাই, আমরা আমাদের জন্যে আমরা শেয়ার করব আমাদের অনুভূতিগুলোকে, এই জন্যই আজকের এই আয়োজন। তো সো এখানে বাধার কিছু নেই এবং সংশয়ের কোনো কিছু নেই।
সবচেয়ে মজার বিষয় ছিল দুই হাজার দুইয়ে যখন আমি প্রথম দেশে আসি তখন প্রথম শো হয় অচলায়তনের। আমি তখন টিকেটিংয়ে ছিলাম যদিও। তো এই অচলায়তন নিয়ে আসলে অনেকগুলো গল্প আছে, অনেক কষ্ট ছিল। তারপর সিসিফাস নাটকে কাজ করেছি। আমার বিচিত্রাদির একটা ডায়লগ এখনো মনে আছে, উনি সবসময় বলতো, কি ব্যাপার কেন এসেছো চুরি করতে, ওইটা এমনভাবে বলতো আমার গায়ে লাগতো কিন্তু।
আর আমরা এখানে একক কেউ না, আমরা সবাই সমানভাবে অংশীদারি এই উচ্চারণকে নেওয়ার জন্য। হয়তো কম বেশি হতে পারে, বাট আমরা সবাই, আমি বলবো আমরা সবাই প্রত্যেকেই সমানভাবে অংশীদারি।
Desk report, C H D news twenty four.